বন্ধুরা, আজকে চলে আসলাম নরসিংদী শিবপুরে লাখপুর শীতলক্ষ্যা নদীর পাড়ে বাংলাঘর রেস্টুরেন্টে। বাংলাঘর রেস্টুরেন্টটি অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে। ছোট ছোট যে ঘরগুলি দেখছেন, এই ঘরের ভিতরে চেয়ার আছে, টেবিল আছে। ভিতরে কাস্টমার থাকার কারণে আমি ভিতরে প্রবেশ করি নাই। বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। ওই দেখেন শীতলক্ষ্যা নদী, আর একবারে শীতলক্ষ্যা নদীর পাড়েই অবস্থান রেস্টুরেন্টটির। যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসে শীতলক্ষ্যা নদীর পাড়ে, তারা বাংলাঘর রেস্টুরেন্টে আসে এবং খেয়ে যায়। বাংলাঘর রেস্টুরেন্টের খাবার তেমন একটা ভালো না, ভিতরের পরিবেশটা হচ্ছে একটি প্রাচীন পরিবেশ, কিন্তু বাইরের দৃশ্যটি অনেক সুন্দর। যারা লাখপুর শীতলক্ষ্যা নদীর পাড়ে ঘুরতে আসে, তারা পর থেকে আইসা বাংলা ঘর রেস্টুরেন্টের একটি ছবি তুলতেছে এবং ফেসবুকে আপলোড দিচ্ছে। আসলে রেস্টুরেন্টটি নদীর পাড়ে থাকায় অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। নদীর ওই পারে হচ্ছে কাপাসিয়া রানীগঞ্জ, গাজীপুর কাপাসিয়া রানীগঞ্জ। ওই দেখেন নৌকা দিয়ে রানীগঞ্জ থেকে লোক আসছে, দূর দূরান্ত থেকে লোকজন এসে নদীতে গোসল করতেছে।